এই যে আমি যদি এখানে দেখাই,
তার কাটা কেটে ফেলছেন, ডিসপ্লে তো গেছে ভাই।
হ্যাঁ ভাই এই দেখেন কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ
কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন এবং ফোর্টি ফাইভ ওয়াটের সুপার ভুক চার্জার, এটা পাঁচ হাজার একশো এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। শিওর শট পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার।
ভাই, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার।
দেখেন ফোন কিন্তু রানিং ফোন। হ্যাঁ আমি এখানে দাঁড়াই গেলাম,
হ্যাঁ হ্যাঁ ভাই, কিচ্ছু হবে না, আপনার দেখি সাহস আছে ভাই,
কিচ্ছু হবে না ভাই। এই দেখেন ভাই এখনো রানিং অবস্থা, কিচ্ছু হবে না ফোন।
ফোন কিচ্ছু হয় নাই
এই ফোনটির সাথে শিওর শট ওপ্পোর জ্যাকেট পেয়ে যাবেন। প্রথমত এটা দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এবং এক বছরের ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন। আপনার ফোনে যদি কোনো সিম না থাকে, ওয়াইফাই না থাকে, ডাটা না থাকে, আপনি একশো মিটারের ভিতরে আপনি ফোনে কথা বলতে পারবেন। ওখানে দেখা যায় অনেক সময় চোখ বন্ধ হয়ে যায়, আপনার চোখ খুলে দেবে ওই ছবির ভিতরে, এই সুবিধা করে দিচ্ছে।
তাই।
আপনি এখন শিওর শট দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন দশ বছর পূর্তি উপলক্ষে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ওপ্পোর একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে কিন্তু ওপ্পো ফোনগুলো আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তির অফারে। আপনার মাত্র থার্টি পার্সেন্ট টাকা জমা নিয়ে তারা ছয় মাসের সহজ কিস্তি দিচ্ছে। কোনো রকম ব্যাংকিং ডকুমেন্টস কিন্তু লাগবে না, একেবারে আপনি বাংলাদেশের নাগরিক হলেই কিন্তু এই সুবিধাটা নিতে পারবেন খুব সহজভাবে। এই সম্পর্কে তো আমরা বিস্তারিত জানবই। এছাড়া কিন্তু ওপ্পো ফোনের সাথে তাদের দশ বছর পূর্তি উপলক্ষে থাকতেছে স্পেশাল ডিসকাউন্ট অফার, মানে পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট অফার থাকতেছে ওপ্পোর ফোনের সাথে। সো পুরো ভিডিওটি দেখুন, বিস্তারিত জানতে পারবেন। এছাড়া কিন্তু ভাইয়াদের সব থেকে থাকতেছে স্পেশাল গিফট। এই যে শীতে, এই উইন্টারে আপনাদের জন্য থাকতেছে স্পেশাল জ্যাকেট, স্পেশাল এই অ্যাক্সেসরিজ বক্সটা থাকতেছে এবং থাকতেছে ইয়ারবাডস, হেডফোন, এইরকম ছাতাও কিন্তু তারা ফ্রি দিচ্ছে। সো পুরো ভিডিও জুড়ে থাকুন। আর পুরো ভিডিও জুড়ে যিনি আমাদের সাথে আছেন এই সব থেকে আলিফ ভাই। আলিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের শপের অ্যাড্রেসটা সবাইকে একটু সহজ করে বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার Sadarghat Great Wall Shopping Centre, Chittaranjan Avenue, আপনার তিনশো একচল্লিশ নম্বর দোকান, তৃতীয় তলা, মোবাইল Z company showroom.
তৃতীয় তলা। ওকে, তো ভাইয়া অফার থাকতেছে তো আমাদের মার্কেট নিউজ ঢাকার ভিউয়ার্সদের জন্য।
অবশ্যই অফার থাকবে, ধামাকা অফার থাকবে ডিসেম্বর জুড়ে।
ওকে, সো পুরো ভিডিওটি দেখতে থাকুন। সো ভাইয়া ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতেছেন?
প্রথমত শুরু করবো Oppo A three X দিয়ে। আপনি লাখ টাকার ফোন কিনতে পারবেন, বাট এইটাই যে ডিউরেবিলিটি ইউজ করা আছে এই বাজেট সেগমেন্টের ভিতরে কোনো ব্র্যান্ডের ফোনে পাবেন না।
ওকে, আচ্ছা, হুম
প্রথমত এটা হচ্ছে লাইভ ফোন। হ্যাঁ ধরেন ফোনটা এখানে এইভাবে পড়ে গেছে,
ভাই কি করলেন, ফালায় দিলেন?
জি ভাই ফালাই দিছি,
হ্যাঁ, আয় হায়,
এই দেখেন ভাই এখনো ফোনটি স্ট্রং আছে।
দিব্যি রান করতেছে ভাই।
শুধু এটা না, এটার উপর যদি আমি দাঁড়িয়ে যাই, এই দেখেন ফোন কিন্তু রানিং ফোন। হ্যাঁ আমি এখানে দাঁড়াই গেলাম,
হ্যাঁ হ্যাঁ ভাই কিচ্ছু হবে না, আপনার দেখি সাহস আছে ভাই,
কিচ্ছু হবে না ভাই। এই দেখেন ভাই এখনো রানিং অবস্থা, কিচ্ছু হবে না ফোন, কারণ এটার ভিতরে এস জি এস সার্টিফাই করা।
ফোন কিচ্ছু হয় নাই।
এটা ডিসপ্লেটা কতটুকু মজবুত, শুধু এটা না, এটা যদি চাই, হ্যাঁ অবশ্যই,
দেখি দেখি ডিসপ্লে ঠিকঠাক কাজ করতেছে তো? এই ভাইয়ার জুতার ছাপ কিন্তু এখন আছে, এই এই যে এই যে এই যে এই যে ছাপ, জুতার ছাপ, এইটা মানে দিব্যি রান করতেছে ফোনটা। আমরা যদি ক্যামেরা অপশনেও যাই ভাই, একটু ক্যামেরা অপশনে এই যে এই যে ক্যামেরা অপশনে যাই, তারপরেও কিন্তু দেখেন কত সুন্দর, মানে এত স্ট্রং ভাবা যায় না ভাই, এইরকম ফোন চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ফোন আপনি ওপ্পোতে একমাত্র পাবেন, কারণ এই ফোনটার ভিতরে এসজিএস সার্টিফাই করা এবং military grade shock resistant use করা আছে।
হুম হুম
শুধু এটা না, এই ফোনটিতে যদি চান আপনি তার কাটাও কাটতে পারবেন। এই যে আমি যদি এখানে দেখাই,
তার কাটা কেটে ফেলছেন, ডিসপ্লে তো গেছে ভাই।
হ্যাঁ ভাই এই দেখেন, কিচ্ছু হবে না ভাই, ফোন কিচ্ছু হবে না,
হ্যাঁ, একটা স্পটও পড়ে নাই ডিসপ্লেতে, আবার রানও করতেছে, চমৎকার, মানে মিলিটারি গ্রেড শর্ট যেটা, ওয়াও।
না ভাই কিচ্ছু হবে না, শক রেজিস্ট্যান্ট ইউজ করা আছে এটা।
তো বুঝতেই পারতেছেন এটা কেমন ফোন, কিন্তু এটা প্রাইসটা বললেন আপনি একবার স্টার্টিং প্রাইস থেকে শুরু হয়েছে
এটার প্রথমত বিগত দিনের প্রাইস ছিল চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, বাট আমাদের দশ বছর পূর্তি উপলক্ষে এটা শিওর শট এক হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন, এক হাজার টাকা Cashback offer.
এক হাজার টাকার ডিসকাউন্ট।
এটার প্রাইস বর্তমানে তেরো হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
শুধু তাই নয়, ওপ্পোর দশ বছর পূর্তি উপলক্ষে এই ফোনটার সাথে শিওর শট দুই বছরের ওয়ারেন্টি পাবেন, যেখানে এক বছর ওয়ারেন্টি থাকে,
আচ্ছা, দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছেন, মানে এইরকম বিল কোয়ালিটি আপনি তো দেখালেনই, যারা কাস্টমাররা কিনতে আসবে এরকম দেখায় তারপরে সেল করবেন।
দুই বছর ওয়ারেন্টি পাবেন। অবশ্যই অবশ্যই চাইলে কাস্টমার টেস্ট করেও নিতে পারবেন, নো প্রবলেম।
ওকে, তো বন্ধুরা আপনারা যারা নিতে চান একটা ট্রাস্টেড শপ থেকে অফিসিয়াল ফোন নিতে চান, তারা কিন্তু চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। তারা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবে আপনার কাছে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে মাত্র পাঁচশো দশ টাকা ভাইয়াদের বিকাশ নাম্বারে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। বাকি ফোনটার যে টাকাটা থাকবে সেইটা আপনি ফোন হাতে পাওয়ার পরে দিবেন। এছাড়া কুরিয়ার সার্ভিস সুবিধা পাবেন আপনারা, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেটা তো বললামই। এছাড়া কিন্তু সহজ কিস্তির সুবিধাও আছে। এই ফোনটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা।
কত জিবি ভেরিয়েন্ট?
এটা হচ্ছে four G B RAM, sixty four G B phone memory.
হুম হুম
আর এটা মাত্র আপনার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তিতে ফোন নিতে পারবে। সেক্ষেত্রে আপনার সপ্তাহে কিস্তি দিতে পারবে এবং মাসেও দিতে পারবে। এটা মাত্র তিনশো নব্বই টাকা করে কিস্তিতে উনি একটা তেরো থেকে চোদ্দ হাজার টাকার প্রোডাক্ট পারচেস করতে পারবে যে কোনো কাস্টমার।
ওয়াও। সো বন্ধুরা আমরা যাবতীয় কি কি লাগবে সেইটাও বলে দিব, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর কোনো ধরনের প্রথমেই বলছি ব্যাংকিং হ্যাসেল নাই, আপনি জাস্ট বাংলাদেশের নাগরিক হলে এই কিস্তি সুবিধাটা নিতে পারবেন। তো এটা কয়টা কালারে পাওয়া যায়?
এটা কালার হবে দুইটা, হ্যাঁ। আর এটা যদি আরেকটা জিনিস বলি, প্রথমত এই বাজেট সেগমেন্টের ভিতরে আপনি কিন্তু কোয়ালকমের চিপসেট পাচ্ছেন। দ্বিতীয় কথা হচ্ছে মিডল পাঞ্চহোল ক্যামেরা, হ্যাঁ কোয়ালকমের স্ন্যাপড্রাগনের চিপসেট।
কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট। ওয়াও
এবং এই ফোনটা পাঁচ হাজার একশো এমএস এর ব্যাটারি পাশাপাশি ফোর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার, অবিশ্বাস্য যেটা, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, পাঁচ হাজার একশো এমএস এর ব্যাটারি পাচ্ছেন।
ওয়াও, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি।
এটা এটা কালার হবে দুইটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার এবং আরেকটা পাবেন হচ্ছে আপনার ওশিন ব্লু।
আচ্ছা, এটা কালার কয়টা ভাই?
এই কালারটাও দেখতে পারেন, একবার আনকমন একটা কালার পাচ্ছেন।
ও জোস, কালারগুলোও কিন্তু খুব সুন্দর, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। যারা নিতে চান কোনটা পছন্দ হয় কমেন্ট সেকশনে জানাবেন এবং চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস তো ডেসক্রিপশনে দেওয়াই আছে। এইটা তাহলে পড়তেছে আপনার কত টাকা?
তেরো হাজার নয়শো নব্বই টাকা,
তেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা চার জিবি চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি।
ওকে, এবং অসাধারণ বিল কোয়ালিটির একটা ফোন পাচ্ছেন। আসলে ফ্ল্যাগশিপ লেভেলের ফোনেও এরকম বিল কোয়ালিটি আমি দেখি নাই। ওপ্পো এই ফার্স্ট ওয়ার্ল্ডে এই রেঞ্জের মধ্যে এরকম বিল কোয়ালিটির একটা ফোন নিয়ে আসছে। আপনি যদি খুব রাগী মানুষও হন, দুই একটা আছাড়ও দেন, তাও আমার মনে হয় ফোনটা কিছু করতে পারবেন না।
অবশ্যই অবশ্যই
আর যদি বাসায় বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো এই ফোনটা আপনার জন্যই। এরকম বিল কোয়ালিটি, বাচ্চা কাচ্চা যতই আছাড় টাছাড় দেখ কিচ্ছু হবে না।
কোনো প্রবলেম হবে না।
ওকে, তারপরে নেক্সটে
এরপরে আপনি যদি বলি আমি ওপ্পো এ থ্রি এই মডেলটা, এই প্রোডাক্টটা আপনার নতুন পাচ্ছেন। এটার আবার তিনটা কালার পাবেন আপনারা। যদি কালারগুলো দেখেন একবার আনকমন একটা কালার পাচ্ছেন, তিনটা কালার এটা তৈরি করা, ব্ল্যাক, পার্পেল এবং হোয়াইট কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আর এগুলোর যদি আমি কনফিগারেশনগুলো বলি, প্রথমত এই ফোনটার হচ্ছে সিক্স জিবি র্যাম এবং আরও সিক্স জিবি এক্সটেন্ডেবল অ্যাড করতে পারবেন। আর ফোন মেমোরি হচ্ছে একশো আঠাশ। এটা তো আপনার সেম কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন এবং ফোর্টি ফাইভ ওয়াটের সুপার ভুক চার্জার, এটা পাঁচ হাজার একশো এমএস এর ব্যাটারির পাশাপাশি। আর এর পাশাপাশি এই ফোনটা আরেকটা জিনিস যেটা পাবেন, এই ফোনটাতেও কিন্তু আপনার এসজিএস সার্টিফাই করা, এ থ্রি এক্স এর মতো এটাও ডিসপ্লে কোয়ালিটি অনেক স্ট্রং। এটা হচ্ছে ছোট ভার্সন, এটা হচ্ছে বড় ভার্সন। আর এর পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন আপনি এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে
শুধু তাই নয়, এই ফোনটার সাথে আপনি পাবেন শিওর শট এ থ্রি এক্স এর combo gift box offer.
Okay,
A three X এবং এ থ্রি দুটাতেই আপনি সেম এই গিফট বক্সটা পাবেন। শুধু তাই নয়, এর পাশাপাশি আমি যদি আরেকটা মডেল দেখাই আমাদের ওপ্পো এ ফিফটি এইট, এই মডেলটাও চাইলে দেখতে পারেন। এই প্রোডাক্টটা একবার আনকমন একটা প্রোডাক্ট। প্রথমত বাজার যাচাই বাছাই যদি করেন, উনিশ হাজার টাকা বাজেটের ভিতরে কোনো ব্র্যান্ডে ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাবেন না, যেটার ভিতরে ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন এই বাজেট সেগমেন্টের ভিতরে। এটাও আপনি পেয়ে যাবেন সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এবং এটার ভিতরে আপনি আরো বেনিফিট যেটা পাচ্ছেন, এটা পাচ্ছেন আপনার তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার। এটার প্রাইস বিগত দিনে ছিল হচ্ছে আপনার বিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন শিওর শট দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার। এটার প্রাইস পাচ্ছেন এখন দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার।
এটা তো দুই হাজার টাকা ক্যাশব্যাক,
এটা পাচ্ছেন আপনি এখন আঠারো হাজার নয়শো নব্বই টাকা। আর এটা আরেকটা ভার্সন পাবেন এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এটা পাচ্ছেন আপনার বিগত দিনের প্রাইস ছিল তেইশ হাজার নয়শো নব্বই টাকা, বাট এখন পেয়ে যাবেন শিওর শট এক হাজার টাকা ক্যাশব্যাক অফার।
এক হাজার টাকা ক্যাশব্যাক অফার।
এখন পাবেন বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
ওয়াও।
চব্বিশ হাজার টাকার প্রোডাক্ট এখন বাইশ হাজার নয়শো নব্বই টাকায় পাবেন।
আচ্ছা, এটার মধ্যে স্পেশাল কি কি ফিচার আছে একটু ছোট্ট করে বলেন।
প্রথমত এটার ভিতরে আমি যদি স্পেশাল ফিচারের কথা বলি, প্রথমত এই ফোনটার ভিতরে ইউজ করা আছে ফুল এইচডি প্লাস ডিসপ্লে, যেটা বাজারে বর্তমানে প্রত্যেকটা ব্র্যান্ড পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার উপরে যে ফোনগুলো ওগুলোতে ইউজ করে, যেটা আপনি বিশের নিচের প্রোডাক্টে পাচ্ছেন। দ্বিতীয় কথা, এটা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন আপনি, এবং এর পাশাপাশি এই ফোনটার ভিতরে আপনি যেটা পাচ্ছেন I P fifty four water resistant এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। শুধু তাই নয়, এই ফোনটার ভিতরে আপনি পাবেন পাঁচ হাজার এমএএইচ এর লিথিয়াম পলিমারের ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন। আর যারা ক্যামেরা দিয়ে আপনার ফটোগ্রাফি করেন তাদের জন্য এটা ক্যামেরা কোয়ালিটিটাও ভালো হবে, কারণ এটা ফিফটিন মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করা আছে। পিকচার কোয়ালিটিগুলো এটার ভিতরে বেটার পাবেন। আর যারা গেমিং করেন তার পাশাপাশি এটার ভিতরে জি সিরিজের প্রসেসর ইউজ করা আছে, মূলত গেমিং প্রসেসর ইউজ করা আছে এই ফোনটার ভিতরে।
তাহলে এটার সাথে গিফট কি কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে গিফটের ব্যাপারে যদি বলি, এটার সাথে আপনার শিওর শট যে গিফটটা পাবেন, আমাদের এখানে এক্সক্লুসিভ একটা ইয়ারফোন গিফট বক্স পাবেন।
এই ইয়ারফোনটা গিফট দিবেন, আর কি কি দিচ্ছেন?
হ্যাঁ, ইয়ারফোন পাবেন। এটা আবার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইয়ারফোনের, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
শুধু তাই নয়, এর পাশাপাশি আমাদের আরেকটা মডেলে বিগ অফার চলতেছে, সেটি হচ্ছে ওপ্পো এ সিক্সটি। এটা আপনি হাতুড়ি ফোনও বলতে পারেন। এটার ভিতরেও military grade shock resistant use করা আছে।
আর এইটা আপনার বিগত দিনের প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আপনি এখন শিওর শট দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন দশ বছর পূর্তি উপলক্ষে। এটার প্রাইস পড়ে যাচ্ছে এখন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে আপনার আট একশো আঠাশের প্রাইস এখন আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন। এটার কনফিগারেশন যদি বলি, এটা র্যাম হচ্ছে এইট জিবি র্যাম এবং ফোন মেমোরি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এবং এই ফোনটার ভিতরে সেম আপনার ডুয়াল স্পিড স্পিকার পাচ্ছেন এবং পাঁচ হাজার এমএস এর ব্যাটারির পাশাপাশি ফোর্টি ফাইভ ওয়াটের সুপার ভুক চার্জার। আর এটাতেও পেয়ে যান আপনি দুইটা কালার, একটা হচ্ছে আপনার ব্লু এবং আরেকটা হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক।
দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। কার কোনটা পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেসটা আছে, ফোন দিবেন। তো যারা কিস্তিতে নিতে চান কিস্তির সুবিধাটা একটু ডিটেলে আমাদের বলেন যে কিভাবে।
প্রথমত এই ফোনটা যদি কেউ পারচেস করতে চায়, এখানে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনার সপ্তাহ সপ্তাহ কিস্তি দিতে পারবে। আবার যদি কেউ চায় যে না আমি সপ্তাহে দিতে চাচ্ছি না, আমি মাসে দেবো, সেক্ষেত্রে মাসেও কিস্তি দিতে পারবে।
ওকে,
এখানে কিছু ডকুমেন্ট লাগবে, যেমন যে ফোনটা নেবে তার এনআইডি কার্ডের ফটোকপি, আর আপনার হচ্ছে নমিনির একটা এনআইডি কার্ডের ছবি, আর হচ্ছে আপনার এখানে যদি জব করে জব আইডি কার্ড, আর যদি ব্যবসা করে ভিজিটিং কার্ড দিয়েও আপনার হচ্ছে কিস্তিতে ফোন নিতে পারবে। যেখানে বিগত দিনগুলো ফোনগুলো নিতে গেলে আপনার ক্রেডিট কার্ডের প্রয়োজন পড়তো, বাট আপনি এখন ক্রেডিট কার্ড ছাড়া কোনো হ্যাসেল ছাড়া আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
হুম হুম।
এই সুযোগ সুবিধা আমাদের শোরুমে এটা পাচ্ছেন। তো
তো বন্ধুরা যারা আসলে ওপ্পোর অফিসিয়াল ফোন নিতে চান একটা ট্রাস্টেড শপ থেকে, তারা চলে আসতে পারেন ভাইয়াদের শপে। কিস্তির সুবিধা আছে, এক্সচেঞ্জ সুবিধা আছে আপনাদের এখানে।
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধাও পাবেন। যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তারা আমাদের এখান থেকে জিরো পার্সেন্ট ইন্টারেস্টেও আপনি ইএমআইতে নিতে পারবে, ওই সুবিধাও আছে এবং বিকাশ নগদেও পেমেন্টের সুবিধা আছে, কোনো খরচ লাগবে না।
ওকে
আর এর পাশাপাশি আমাদের বর্তমানে যেটা হট মডেল, এটা যদি বলি রেনো টুয়েলভ এফ, এই প্রোডাক্টটি যদি দেখেন বর্তমানে বাজারে বেস্ট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির পূর্বের প্রাইস ছিল চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের দশ বছর পূর্তি উপলক্ষে শিওর শট পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার,
ভাই, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, একবারে শিওর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কোনো রকম কন্ডিশন ছাড়া যারা নিতে চান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাও আবার একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনে।
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন এটা শিওর শট।
এবং ফোনটাও কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর দেখতে। এটা কয়টা কালারে হয় ভাইয়া?
এটা কালার হবে তিনটা টোটাল, ব্ল্যাক কালার, অ্যাম্বার অরেঞ্জ এবং অলিভ গ্রিন কালার, তিনটা কালার এটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অলিভ গ্রিন কালারটা আমার হাতে এবং অরেঞ্জ যেটা অরেঞ্জ টাইপের, এবং একটা এটা কি শেপ দেওয়া আছে সুন্দর।
একটা শেপ দেওয়া আছে এখানে,
তো এই এইটা এই কালারটা এবং একটা ব্ল্যাক পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ নিতে পারবেন।
ব্ল্যাক কালারও পেয়ে যাবেন।
তো ভাইয়া এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে তো?
হ্যাঁ, এটাও কিস্তিতে নিতে পারবেন। এটা থার্টি পার্সেন্ট কিস্তিতে মাত্র নয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি একটা পঁয়ত্রিশ হাজার টাকার মূল্যের ফোন আপনি পারচেস করতে পারবেন, যেটার বিগত প্রাইস বর্তমানে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক এখানেও পাবেন কিস্তিতে নিলেও
ওয়াও, তো কিস্তিতে নিলেও কিন্তু পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, মানে নয় হাজার টাকায় নিয়ে যাবেন, আবার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবে। হ্যাঁ,
ওকে, তো এটার কনফিগারটা আমাদেরকে বলেন একটু যে।
এটার কনফিগার যদি প্রথমত বলি, এটার র্যাম হচ্ছে এইট জিবি র্যাম এবং ফোন মেমোরি পেয়েছেন আপনারা দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। আর এটা ডিসপ্লেটা হচ্ছে সুপার আমোলেড ডিসপ্লে। আর সব থেকে যেই জিনিসটা ইন্টারেস্টিং জিনিসটা সেটা হচ্ছে এইটার যে ডিসপ্লে নিটস, এটা একুশশো নিটসের ডিসপ্লে, যেটা বাজারের বর্তমানে হাইয়েস্ট নিটস এই বাজার সেগমেন্টের ভিতরে একুশশো নিটসের ডিসপ্লে ইউজ করা আছে।
হুম হুম হুম
শুধু তাই নয়, এই ফোনটার প্রসেসর পাচ্ছেন আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, তা আবার সিক্স ন্যানোমিটার চিপসেট ইউজ করা আছে এটা। আর এই ফোনটার আমি যদি কেউ একটা বিশেষত্ব গুণ বলি, প্রথমত এই ফোনটা আপনার এআই ইরেজার পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
আপনি ধরেন কোনো একটা অনুষ্ঠানে গিয়ে ছবি ক্যাপচার করেছেন, অনেক সময় দেখা যায় পিছনে মানুষ থাকে ব্যাকগ্রাউন্ড, আপনি যে কোনো মানুষ এখান থেকে রিমুভ করে ফেলতে পারবেন। এই ফিচার এই ফোনটার ভিতরে পাবেন। শুধু এতটাই না, আপনার এই ফোনটার ভিতরে ইউজ করা হচ্ছে এআই ব্যাকলিং। আপনার ফোনে যদি কোনো সিম না থাকে, ওয়াইফাই না থাকে, ডাটা না থাকে, আপনি একশো মিটারের ভিতরে আপনি ফোনে কথা বলতে পারবেন। এই ফিচারটা এই ফোনটার ভিতরে অ্যাড করা আছে। আর বিশেষভাবে এই প্রোডাক্টটির আপনার যদি গুণগত মানের কথা বলি, আমাদের রেনো সিরিজের প্রোডাক্টগুলো আপনার একটু অন্য লেভেলের হয়, মানে লং লাস্টিং। এই প্রোডাক্টটা আপনার এক বছর দুই বছর ইউজ করার পরেও যদি চান যে এক্সচেঞ্জ করবেন, এগুলো এক্সচেঞ্জ রেটগুলো ভালো আসে, কারণ রেনো সিরিজগুলো কাস্টমারের চাহিদা থাকে অন্যরকম। আর এই প্রোডাক্টটা আপনি যদি চান thirty percent forty percent down payment দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন। এই সুবিধা আমাদের পুরো মাস জুড়েই থাকবে। আর পাঁচ হাজার টাকা তো ক্যাশব্যাক অবশ্যই থাকবে। এটার সাথে আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট, সেটি হচ্ছে আমাদের এখান থেকে ওপ্পোর জ্যাকেট পাবেন। এই ফোনটির সাথে শিওর শট ওপ্পোর জ্যাকেট পেয়ে যাবেন।
এই জ্যাকেটটা ফ্রি, এটা তো একেবারে সময় উপযোগী একটা গিফট।
এই জ্যাকেটটা ফ্রি,
যারা ফোন কিনবেন শীতের জ্যাকেটও কিন্তু ওপ্পো কোম্পানি থেকে, মানে এই শপ থেকে একদম ফ্রি দিচ্ছে। সো চলে আসবেন। আর যারা ভাইয়া অর্ডার করবে, অর্ডার করে নিবে, বিভিন্ন জায়গা থেকে দেখতেছে ঢাকা আসে পসিবল না, তাদেরকে গিফটগুলো সহ পৌঁছে দেবেন তো?
অবশ্যই অবশ্যই গিফটগুলো সব পৌঁছে দেবো। আপনার আমাদের এখানে কুরিয়ার সার্ভিসেও ফোন ডেলিভারি দেওয়া হয়। যারা আসতে অসুবিধা হচ্ছে তারা আপনার চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ফোন পারচেস করতে পারবে।
ওকে, এছাড়া এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে যা দাম আসে সেই দামে কিন্তু আপনি কিস্তিতেও নিতে পারবেন। ধরেন যে আপনার ফোনটার দাম একেবারে অনেক ইউজ করছেন, এরকম একটা ফোন নিয়ে আসছেন, চার হাজার টাকা দাম হয়েছে, ভাইয়া কিন্তু চার হাজার টাকা ওই ফোনটা রেখে আপনাকে জাস্ট আর একটা ফোন দিয়ে দিবেন নতুন, আর বাকি টাকা ছয় মাস ভরে দিবেন।
জি জি।
এরকম একটা সুবিধা কিন্তু ভাইয়াদের শপে পাচ্ছেন। ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন। ভাইয়া নেক্সটে কোন ফোনটা দেখতেছি?
এরপরে যদি আমি বলি, এইটারই আরেকটা বড় ভার্সন পাবেন, এটার হচ্ছে Reno twelve F five G, যেটা এটার পূর্বের প্রাইস ছিল আপনার বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
এখন এটা তো শিওর শট পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন।
ফাইভ জি যেটা,
ফাইভ জি যেটা, এটা তো পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এটা এখন প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে এটা তো শিওর শট পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এবং এটা র্যাম হচ্ছে বারো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। এটা কিন্তু বারো জিবি র্যাম, ফোর জির দামে ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন এই ফোনটার ভিতরে।
জি
এবং এই ফোনটার আপনার প্রসেসরটা ইউজ করা আছে ডাইমেনসিটির প্রসেসর ইউজ করা আছে, যেটা কারণে আপনার নেটওয়ার্ক পারফরমেন্সটা ভালো পাবেন এবং এটার ক্যামেরা কোয়ালিটি পাবেন একবার আলট্রা লেভেলের।
হুম
আপনার যারা প্রফেশনাল মোডে ফটোগ্রাফি করে বা কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেছেন, একটা ছবি তুলতে চাচ্ছেন, আপনি এটাতে বেস্ট একটা ছবি ক্যাপচার করতে পারবেন এই রেনো টুয়েলভ ফাইভ জির সাহায্যে। এটা তো সেম আপনারা সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। যাদের কাছে ক্রেডিট কার্ড নাই, thirty percent forty percent down payment দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন। এটার হবে দুটো কালার, অলিভ গ্রিন এবং অ্যাম্বার অরেঞ্জ, এটা দুটা কালার হবে।
এটা দুইটা কালার,
এর পাশাপাশি যদি আমি আরেকটা মডেল বলি, আমাদের বর্তমানে সব থেকে হাইয়েস্ট মডেল, সেটা হচ্ছে রেনো টুয়েলভ ফাইভ জি। এই প্রোডাক্টটা যদি আমি একটু দেখাই,
রেনো টুয়েলভ ফাইভ জি একবার আনবক্সিং করে আমরা সরাসরি দেখবো আজকে। তো রেনো টুয়েলভ ফাইভ জিটা কি অফিসিয়ালি বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে? অফিসিয়ালি কার্ভ ডিসপ্লে, দুর্দান্ত একটা ফোন।
কার্ভ ডিসপ্লে তো আবার
ও ওয়াও, দুর্দান্ত ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন। অফিসিয়ালি যারা নিতে চান এই ফোনটা কিন্তু খুবই চমৎকার হবে। কার্ভ ডিসপ্লের একটা ফোন। এটা কনফিগারটা ভাইয়া বলবেন, সুন্দর।
এটা হচ্ছে প্রথমত র্যাম পাচ্ছেন আপনি হচ্ছে বারো জিবি র্যাম এবং স্টোরেজ যেটা পাচ্ছেন পাঁচশো বারো জিবি ফোন মেমোরি, পাঁচশো বারো।
ওকে,
আর এই ফোনটার পাচ্ছেন আপনি সুপার আমোলেড ডিসপ্লে। আর এটা ক্যামেরার জন্য যদি আমি বলি আলট্রা লেভেলের ক্যামেরা পাবেন। প্রথমত এটা ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, আপনি এটা কিছু আনকমন ছবি তুলতে পারবেন। ধরেন আপনি কোনো গ্রুপ ছবি তুলেছেন, আপনার ওখানে দেখা যায় অনেক সময় চোখ বন্ধ হয়ে যায়, আপনার চোখ খুলে দেবে ওই ছবির ভিতরে, এই সুবিধা করে দিচ্ছে।
তাই
শুধু তাই নয়, এই ফোনটির ভিতরে আরো পাচ্ছেন আপনি আশি ওয়াটের সুপার ভোক চার্জার, আশি ওয়াটের চার্জার ইউজ করেছে।
আশি ওয়াটের চার্জার। ও ওয়াও,
এটা জাস্ট অনলি পাঁচ মিনিট চার্জ দিয়ে আপনি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট চার্জ করতে পারবেন। শুধু তাই নয়, এই ফোনটার ব্যাটারি পাচ্ছেন আপনি পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
হুম হুম
তারপরেও ফোনটা অনেক স্লিম এবং লাইট ওয়েট একটা ফোন পাচ্ছেন এটা। আর এই ফোনটার আপনি যদি ক্যামেরা কোয়ালিটিগুলো একটু দেখেন, প্রথমত এটার ক্যামেরাটা যদি একটু দেখেন, এটা কিছু আপনার স্পেশাল ফিচার পাবেন। যেমন এই ফোনটার ভিতরে ভোকে ফ্লার প্রোটেক্ট ইউজ করা আছে। প্রফেশনাল যে মোডে যে আমরা ফটোগ্রাফিগুলো করি সেম ফটোগ্রাফিগুলো করতে পারবেন। এবং পুরোনো দিনের যে ছবিগুলো আমরা তুলি, আমি যদি একটু দেখাই এইদিকে, ধরেন আপনি যে কোনো মানুষকে, প্রথমত আমি যদি এখানে যদি একটু খেয়াল করি, যে কোনো মানুষকে ফোকাস করবেন, ওনাকে শুধু ফোকাস করে পিছনে ব্যাকগ্রাউন্ডটা সাদা কালো করে ফেলবে। মানে প্রফেশনাল মোডে যে ছবিগুলো ক্যাপচার করতে পারে আমরা, সেম ফটোগ্রাফি আপনি এটা সাহায্য করতে পারবেন।
ওকে, তো যারা টুকটাক ভিডিওগ্রাফি করতে চান, ফটোগ্রাফি করতে চান, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন এবং নিতে পারেন এই ট্রাস্টেড একটা অফিসিয়াল শপ থেকে। ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
এটা হচ্ছে আমাদের Sadarghat Great Wall Shopping Centre, Chittaranjan Avenue, আপনার তিনশো একচল্লিশ নম্বর দোকান, তৃতীয় তলা।
যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন আর গিফট হাতে বুঝে পাওয়ার পরে। এছাড়া কিন্তু আপনি যদি অর্ডার করে নেন, আপনার আসা যাওয়ার যে সময় এইটা কিন্তু বেঁচে যাচ্ছে। ব্যস্ত কর্মব্যস্ত জীবন হলে আসা যাওয়ার সময়টা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আর আসা যাওয়ার যে ভাড়াটা সেইটাও কিন্তু বেঁচে যাচ্ছে। সো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তারপরে ভাইয়া,
আর এটার আমি গিফটের কথা যদি বলি, এটার সাথে আপনার শিওর শট আমাদের একটা ওপ্পোর ব্যাকপ্যাক পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এত বড় ব্যাকপ্যাক দিচ্ছেন, ওয়াও!
হ্যাঁ, ওপ্পোর একটা ব্যাকপ্যাক দিচ্ছি। শুধু তাই নয়, এটার সাথে আমি
এই ফোনটার সাথে এইরকম বড় একটা ব্যাকপ্যাক দিচ্ছেন, আর কি কি দিবেন ভাইয়া?
আর এটার সাথে আমি যদি ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলি, প্রথমত এটা দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এবং এক বছরের ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন। ডিসপ্লে যদি হাত থেকে পড়ে গিয়েও ভেঙে যায় তো টোটালি কোম্পানি ফ্রি দিয়ে দেবে।
হুম হুম
এবং এটা এটার সাথে একটা ইয়ারবাডস পাবেন, ওপ্পোর ওপ্পোর ইয়ারবাডস পাবেন এটার সাথে।
ওপ্পোর ইয়ারবাডস, ইয়ারবাডসের দাম কেমন হবে?
ওটার দাম প্রায় আপনার কত, তিন থেকে পাঁচ হাজার টাকার ভিতরে হবে।
ওয়াও, তো এরকম অসাধারণ কিছু গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শপ থেকে। এইটা কিনলে শুধুমাত্র আপনাদের শপেই তো এটা।
জি, আমাদের শোরুম থেকে। আবার এটার সাথে আপনার সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা আপনি পারচেস করতে পারবেন। আপনি যদি চান এটা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনার দুইজন জামিনদার লাগবে এখানে, সেক্ষেত্রে আপনি এটাও সহজ কিস্তির মাধ্যমে আপনি ফোনটা পারচেস করতে পারবেন।
ওকে, সো আপনার জাস্ট ভোটার আইডি কার্ড নিয়ে এবং আপনি যে এখানে জব করেন জব আইডি কার্ড, যদি ড্রাইভিং করে থাকেন ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, যদি আপনি বিজনেস করে থাকেন ট্রেড লাইসেন্স নিয়ে আসবেন।
এইগুলো যাবতীয় আপনার নিজস্ব ডকুমেন্টস নিয়ে আসলেই কিন্তু আপনি সহজ কিস্তির সুবিধাটা পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
যারা ফোন নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনি যোগাযোগ করে আমাদের সাথে বাকি যে তথ্যগুলো জানার দরকার আছে এগুলো আপনি জেনে ফোন নিতে পারবেন। শুধু তাই নয়, প্রথমত শপের অ্যাড্রেসটা যদি বলি, আমার এটা হচ্ছে Sadarghat Great Wall Shopping Centre, Chitta Ranjon Avenue, আপনার তিনশো একচল্লিশ নম্বর দোকান, তৃতীয় তলায়। আর যারা যারা আপনার আসতে পারবেন না, বাইরে আছেন, তারা আমাদের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে বাকি তথ্য জানতে পারবেন এবং আপনারা বাইরে থেকে যদি ফোন নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ফোন নিতে পারবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলের সাথে সবসময় থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।